আজকের এই ডিপ ডাইভে আমরা একটা খুব ব্যক্তিগত অভিজ্ঞতার গভীরে যাব। সোর্সটা হলো Peru র রাজধানী লিমা, সেখানে এক বাঙালি ফুটবল প্রেমীর লেখা একটা ভ্রমণ বৃত্তান্ত।
হুম।
গল্পটা শুরু হচ্ছে একটা দারুণ ইচ্ছে দিয়ে, লিমার এস্তাদিও ন্যাশনালে Peru র ন্যাশনাল লিগের ফাইনাল ম্যাচ দেখা। কিন্তু বুঝতেই পারছেন, সেই ইচ্ছেটা পূরণ হয়নি, বরং অন্য কিছু ঘটেছিল।
ঠিক। বিবরণটা পড়লে প্রথমেই চোখে পড়ে ওই স্টেডিয়ামের বাইরের ভিড়টা। টিকিট কাউন্টারের সামনে সে কি লম্বা লাইন, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। ফাইনাল ম্যাচটা ছিল স্পোর্টিং ক্রিস্টাল আর স্যান মার্টিন ক্লাবের। Peru র ফুটবলে এদের রেষারেষিটা লেখক নিজেই তুলনা করেছেন অনেকটা আমাদের ইস্টবেঙ্গল মোহনবাগানের মতো আর কি।
ও আচ্ছা, মানে খুব হাই ভোল্টেজ ম্যাচ ছিল তাহলে।
সারা লিমা শহর জুড়ে তখন ফাইনালের একটা টানটান উত্তেজনা।
আর সেই উত্তেজনাটা লেখককেও ছুঁয়েছিল, কারণ উনি নিজে তো ভীষণ ফুটবল ভালোবাসেন। লেখাতেই আছে কলকাতার ময়দানের কত স্মৃতি, এমনকি ছোটবেলায় খেলা দেখতে গিয়ে নাকি মাউন্টেড পুলিশের ঘোড়ার লাথিও খেয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, লিখেছেন তো, হাঁটুতে সেলাইয়ের দাগটাকে উনি ফুটবলের প্রতি ভালোবাসার একটা সার্টিফিকেট মনে করেন।
ঠিক। তো বুঝতেই পারছেন, Peru র মাটিতে বসে ল্যাটিন আমেরিকান ফুটবল একেবারে নিজের চোখে দেখার সুযোগটা ওর কাছে কতটা স্পেশাল ছিল।
অবশ্যই, কিন্তু সেই সুযোগটা হাতের মুঠো এসেও ফসকে গেল। প্রায় 2 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলেন। যখন কাউন্টারের প্রায় কাছাকাছি, ঘোষণা হলো টিকিট শেষ।
বলেন কি, ঠিক আগের জন শেষ টিকিটটা পেয়েছিলেন?
হ্যাঁ, ভাবা যায়। কাউন্টার বন্ধ হয়ে গেল, আর পেছনে যে বিশাল জনতা অপেক্ষা করছিল তাদের মধ্যে থেকে একটা সম্মিলিত হাহাকারের মতো আওয়াজ উঠল। এই হতাশাটা উনি খুব স্পষ্ট করে লিখেছেন। শুধু তো ম্যাচ দেখা হলো না তা নয়,
লাতিন আমেরিকান ফুটবলের ওই কালচারের একেবারে কেন্দ্রে থাকার সুযোগটা হারালেন।
একদম। উনি পেরুভিয়ান ফুটবলের ইতিহাস, ওই আলিয়ানজা লিমা এয়ারক্র্যাশের মতো দুঃখের ঘটনাগুলোও জানতেন, তাই কষ্টটা আরও বেশি ছিল।
তো সেই মন খারাপ নিয়ে উনি স্টেডিয়াম থেকে বেরোলেন। তখন বিকেল প্রায় 4:30। কি করবেন বুঝতে না পেরে শহরের রাস্তায় এমনি উদ্দেশ্যহীনভাবে হাঁটতে শুরু করলেন।
লিমার রাস্তাঘাট কিন্তু বেশ সুন্দর, ঝকঝকে আধুনিক দোকানপাট সব, ফুটপাতে নানা দেশের ট্যুরিস্ট।
হ্যাঁ, কিন্তু তার মধ্যে আবার হঠাৎ চোখে পড়ছে প্রাচীন ইনকা আর্কিটেকচারের ধরনে তৈরি বড় বড় গেট, থাম, মূর্তি। শহরটাকে একটা অন্যরকম চেহারা দিয়েছে এগুলো।
আর এই হাঁটতে হাঁটতেই উনি একটা সুর শুনলেন, Peru র নিজস্ব সুর। ঐতিহ্যবাহী পোশাকে কিছু স্থানীয় আমেরিকান, মানে আদিবাসী আমেরিকান, রন্ডাডোর বাজাচ্ছিলেন।
রন্ডাডোর? ওটা কি বাঁশির মতো?
হ্যাঁ, অনেকটা প্যান পাইপের মতো দেখতে, বেশ মিষ্টি মায়াবী সুর। তো এই দৃশ্যগুলো, এই সুর, সব মিলিয়ে ওর মন খারাপটা, মানে হতাশাটা একটু একটু করে কাটতে শুরু করল।
উনি আনমনে হেঁটেই চললেন।
হাঁটতে হাঁটতে উনি চলে এলেন একটা বেশ শান্ত নিরিবিলি এলাকায়। দেখলেন সামনে একটা পার্কের মতো জায়গা, প্রচুর গাছপালা। একটু কৌতূহলী হয়ে ভেতরে ঢুকলেন।
ঢোকে বুঝলেন ওটা আসলে পার্ক নয়, একটা কবরস্থান, সিমেট্রি।
ও।
পড়ন্ত বিকেলের আলো তখন, পাথরের ক্রুশ, সমাধিফলক ছড়িয়ে ছিটিয়ে আছে। একটা বিষণ্ণ কিন্তু খুব শান্ত পরিবেশ।
আর সেখানেই অপেক্ষা করছিল আসল চমকটা, তাই তো?
ঠিক তাই। ওই কবরস্থানের ভেতরে উনি হঠাৎ দেখলেন প্রায় 7 ফুট উঁচু একটা সাদা পাথরের স্তম্ভ, আর সেই স্তম্ভের একেবারে মাথায় বসানো আছে একটা পাথরের ফুটবল।
কি বলছেন, কবরস্থানে ফুটবল?
হ্যাঁ, স্তম্ভের গায়ে স্প্যানিশ ভাষায় কিছু লেখা ছিল, উনি মানেটা বুঝতে পারেনি।
সেখানে বর্ণনাকারী এক অদ্ভুত বৃদ্ধের দেখা পান, যিনি কিনা একটা ফুটবল ম্যাচের টিকিট পোড়াতে চাইছিলেন।
বেশ অদ্ভুত তো বটেই। মানে একটা ফুটবল টিকিট পোড়াতে চাইছেন, তাও এমন একটা ম্যাচের টিকিট যেটার জন্য এত লোক মানে পাগল থাকে।
হ্যাঁ,
কেন?
এই কেনর উত্তর খুঁজতেই কিন্তু গল্পটা এগোয়। চলুন একটু গভীরে যাই।
অবশ্যই, এই বৈপরীত্যটাই তো আসল আকর্ষণ। মনে হয়েছে এর পেছনে নিশ্চয়ই কোনো গভীর মানে ব্যক্তিগত কষ্ট বা কোনো ট্র্যাজেডি আছে।
ঠিক। বৃদ্ধ লোকটি বর্ণনাকারীকে নিয়ে যান প্রায় 50 বছর পেছনে। সালটা 1964, মে মাস। লিমা ন্যাশনাল স্টেডিয়ামে Peru আর্জেন্টিনার সেই বিখ্যাত অলিম্পিক বাছাই পর্বের ম্যাচের ঠিক আগের দিনের বিকেল। মানে যে ম্যাচের ওপর নির্ভর করছে টোকিও অলিম্পিকে লাতিন আমেরিকা থেকে কে যাবে।
ওহ, সে তো এক ঐতিহাসিক ম্যাচ। অসম্ভব উত্তেজনার ম্যাচ ছিল ওটা।
হ্যাঁ, আর সেই সময় গুডিয়ার টায়ার ফ্যাক্টরির পাশে শ্রমিক বস্তির ছেলেরা, তারা ফুটবল খেলছিল একটা মাঠে, যেটা পরে সমাধিক্ষেত্র হয়ে যায়। তাদের মধ্যেই ছিল দুই বন্ধু। কিন্তু আজকের খেলায় তারা প্রতিপক্ষ, মন্তেনিও আর ব্ল্যাঙ্কো, দুজনেই দারুণ স্ট্রাইকার।
আসলে দেখুন, ব্যাপারটা শুধু ওই বস্তির ছেলেদের ফুটবল খেলা নয়, এটা ছিল তখন দেশ জুড়ে যে ফুটবল জ্বর চলছে তারই একটা ছোট্ট মানে প্রতিচ্ছবি।
ঠিক।
Peru র জন্য ওই ম্যাচটা তো ছিল জাতীয় সম্মানের ব্যাপার, অলিম্পিকে যাওয়ার টিকিট। তাই ওই ছেলেদের খেলার মধ্যেও সেই উত্তেজনার আঁচটা পাওয়া খুব স্বাভাবিক।
আর সেই উত্তেজনাটাই যেন জমাট বেঁধেছিল ওই একটা মাত্র টিকিটকে ঘিরে।
মাত্র একটা টিকিট, এতগুলো ছেলের মধ্যে।
হ্যাঁ, 10 জন ছেলে বহু কষ্টে জোগাড় করেছিল, কেউ টিফিনের পয়সা বাঁচিয়ে, কেউ হয়তো বাবার পকেট থেকে পয়সা সরাতে গিয়ে মার খেয়ে।
বাহ।
তো ঠিক হলো নিজেদের মধ্যে একটা ম্যাচ হবে। যে দল জিতবে তার সেরা খেলোয়াড় বা যে গোল করবে সেই পাবে টিকিটটা।
জুতো দিয়ে গোল পোস্ট বানিয়ে খেলা শুরু হলো।
ভাবুন একবার, কি প্রচণ্ড অভাব চারপাশে, কিন্তু স্বপ্নটা দেখছে, মানে অলিম্পিক কোয়ালিফায়ারের ম্যাচ দেখবে। একটা টিকিট এখানে শুধু মাঠে ঢোকার চাবি নয়, এটা ওদের কাছে স্বপ্ন, হয়তোবা মর্যাদারও প্রতীক। তাই নিয়ে এই রেষারেষি, এটা ওই সময়ের ওই পরিবেশেরই প্রতিফলন আসলে।
খেলাটাও নাকি দারুণ জমেছিল। মানে প্রথম হাফের পর মন্তেনিও, ডেলসালদো আর ব্ল্যাঙ্কো তিনজনই গোল দিয়েছিল।
আচ্ছা, বেশ টক্কর তাহলে।
হ্যাঁ, দ্বিতীয়ার্ধে মন্তেনিও আর ব্ল্যাঙ্কো আরও দুটো করে গোল দিয়ে স্কোর সমান করে ফেলল। খেলা প্রায় শেষ। রেফারি ছিল বস্তিরই এক সুতোর মিস্ত্রি পাউল। তো পাউল বাঁশি বাজানোর ঠিক আগের মুহূর্তে, একেবারে শেষ সময়ে মন্তেনিও একটা অসাধারণ গোল করে দিল।
ওহ, একেবারে শেষ মুহূর্তে।
হ্যাঁ, আর টিকিটটা জিতে নিল। সে তো আনন্দে টিকিট হাতে বস্তির দিকে দৌড়।
কিন্তু গল্পের শেষ তো এখানে নয়, মানে জেতার পরে অন্য কিছু ঘটল। পাউলের ভূমিকাটা কি এখানে? টিকিটটা তো ওর কাছেই ছিল।
ঠিক ধরেছেন। পাউলের ভূমিকাটা এরপর খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। মন্তিনিও বাড়ি ফিরতেই ওর 10 বছরের ছোট বোন সুসানা, সে অনাথ, মা মারা গেছেন, বাবা নিরুদ্দেশ।
আহারে।
সে একেবারে কান্নাকাটি জুড়ে দিল মাঠে যাওয়ার জন্য। মন্তিনিও বোনকে ভীষণ ভালোবাসে, কিন্তু টিকিট তো একটাই, কি করবে?
কঠিন পরিস্থিতি।
সে আবার গেল ওই পাউলের কাছে সাহায্যের আশায়। পাউল তখন একটা বুদ্ধি দিল, তবে বেশ ঝুঁকিপূর্ণ।
কিরকম?
বলল, পরের দিন একদম ভোরে হোর্ডিং লাগানোর যে ট্রাকগুলো স্টেডিয়ামে ঢোকে, তার একটাই লুকিয়ে সুসানাকে ঢুকিয়ে দেবে। স্টেডিয়ামের ভেতরে কোথাও লুকিয়ে রাখবে, আর মন্তিনিও পরে গেট নম্বর 7 দিয়ে ঢুকে গ্যালারিতে গিয়ে বোনের সাথে দেখা করবে।
সর্বনাশ, এটা তো সাংঘাতিক রিস্কি প্ল্যান। একটা বাচ্চা মেয়েকে ওই ভিড়ের মধ্যে লুকিয়ে রাখা। কিন্তু পাউল কেন এত ঝুঁকি নিতে রাজি হল? শোনা যায় ব্ল্যাঙ্কো নাকি ওর কাছে সাহায্য চেয়ে পায়নি। তাহলে মন্তেনিওর জন্য কেন? শুধুই মায়া নাকি অন্য কিছু?
এটাই কিন্তু গল্পের একটা জটিল দিক। কারণ যখন মন্তেনিও আর সুসানা পাউলের কাছ থেকে চলে আসছে, ঠিক তখনই দেখা গেল ব্ল্যাঙ্কো সে দেওয়ালের আড়াল থেকে সব কথা শুনেছে।
কি কাণ্ড!
সেও আসলে পাউলের কাছেই এসেছিল সাহায্যের জন্য, কিন্তু ওদের দেখে লুকিয়ে পড়েছিল। টিকিটটা তো সে পায়নি, উল্টে এখন দেখছে মন্তেনিওর বোনের জন্য এমন একটা ব্যবস্থা হচ্ছে। ওর তখন মানে মাথা খারাপ হওয়ার জোগাড়, রাগ, হতাশা সব মিলেমিশে একাকার।
বুঝতেই পারছি, ওর নিজেকে খুব বঞ্চিত মনে হয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ, আর সেই মুহূর্তে বন্ধুত্ব তন্ধুত্ব সব ভুলে গেল সে। সোজা হাঁটা দিল পেড্রো বলে এক পুলিশ অফিসারের বাড়ির দিকে।
পুলিশ? কেন?
কারণ ওই পেড্রোর পরের দিন স্টেডিয়ামে ডিউটি ছিল। ব্ল্যাঙ্কোর উদ্দেশ্য ছিল একটাই, সব ফাঁস করে দেওয়া, মন্টেনিও আর সুসানার প্ল্যানটা ভেস্তে দেওয়া।
সময়টা 1964 সাল, 24শে মে, লিমা, Peru, এস্তাদিওন্যশিওনাল, মুখোমুখি Peru আর আর্জেন্টিনা।
সেই দিনের অ্যাটমসফিয়ার, মানে পরিবেশটা ছিল একেবারে অন্যরকম। হাজার হাজার মানুষ পায়ে হেঁটে যাচ্ছে ন্যাশনালের দিকে, রাস্তাঘাট সব লাল সাদায় ছয়লাপ, পেরুর পতাকায়।
খেলোয়াড়দের ছবি, লারোজা, ভ্যালদোজ, লাপটন, এদের বিশাল বিশাল ছবি নাকি?
হ্যাঁ, তোরণ বানানো হয়েছিল। আর মানুষের মনে একটাই বিশ্বাস, Peru জিতবেই, মানে পেরুকেই জিততে হবে। শুধু অলিম্পিক কোয়ালিফিকেশন না, আর্জেন্টিনার বিরুদ্ধে খেলাটাও একটা প্রেস্টিজের ব্যাপার ছিল হয়তো।
তা তো বটে। আর আকাশের কথাও বলছিলেন, হেলিকপ্টার।
হ্যাঁ, একটা হেলিকপ্টার উড়ছিল খুব নিচ দিয়ে, তাতে ব্যানার, মানে লেখা ছিল, Peru আজ জিতবেই। ভাবা যায়, রাস্তায় লোকের মুখে মুখেও একই কথা। এরকম একটা ঢেউয়ের মধ্যে মন্তেনিও এগোচ্ছিল।
ভিড়ের মধ্যে নাকি বেশ বৈচিত্র্য ছিল, মানে শুধু পেরুবিয়ান সমর্থক নয়।
একদম। মন্তেনিও দেখছে কেউ কেউ সেজেছে পুরনো ইনকা যোদ্ধাদের মতো, যুদ্ধের বাজনা বাজাচ্ছে। আবার ইন্টারেস্টিংলি একদল ব্রাজিলিয়ান সাপোর্টারও ছিল, তারা সাম্বা নাচছে আর চাইছে আর্জেন্টিনা হারুক।
হা হা, চিরন্তন রাইভালরি। তো মন্তেনিও এই ভিড় ঠেলে স্টেডিয়ামে ঢুকলেন।
হ্যাঁ, 7 নম্বর গেট দিয়ে, একদম সস্তার টিকিট, গ্যালারির সবচেয়ে উঁচুতে গিয়ে বসলেন। কিন্তু শান্তি বেশিক্ষণ থাকল না।
ও, ওই বোনের ব্যাপারটা তো, সুসানা।
বসেছে, আর ঠিক তখনই পুলিশ টিকিট চেক করতে এলো।
আর সুসানার কাছে টিকিট নেই। তারপর?
বেশ একটা গোলমেলে পরিস্থিতি তৈরি হচ্ছিল, কিন্তু আশপাশের দর্শকরা, মানে তাদের চাপে একটা রফা হলো। ঠিক হলো, সুসানা খেলা চলাকালীন পুলিশের কাছেই থাকবে, খেলা শেষে 3 নম্বর তাঁবু থেকে তাকে ছাড়িয়ে আনা যাবে।
বেচারা মন্তেনিও, মন খারাপ তো হবেই, বোনকে পুলিশের হাতে তুলে দিতে হলো, একদিকে এই পারিবারিক টেনশন।
আর অন্যদিকে মাঠের ভেতরের উত্তেজনা বাড়ছে। উরুগুয়ের রেফারি এডওয়ার্ডো প্যাজোজ, তিনি মাঠে নামলেন, ভেতরে প্রায় 50,000 লোক, বাইরে তো লক্ষাধিক।
তারপর পেরুর প্লেয়াররা নামল, ভ্যালডোজ, ল্যাপটন, লারোসা, গ্যালারি নিশ্চয়ই ফেটে পড়েছিল।
সে কি গর্জন! এরপর আর্জেন্টিনা দল নামল, মেলিও, পেরেজ, ম্যানফ্রেডি, বুল্লা, ব্যাস খেলা শুরু।
প্রথম থেকে Peru খুব অ্যাটাকিং ছিল, তাই না?
হ্যাঁ, খুব। শুরু থেকেই ঝাঁপিয়ে পড়েছিল, যেন একদম শুরুতেই গোল দিয়ে দেবে। কিন্তু গোল আসছিল না।
কেন? আর্জেন্টিনার ডিফেন্স কি খুব ভালো ছিল?
হ্যাঁ, ডিফেন্স বেশ জমাট ছিল, বিশেষ করে সাইমন অলিভেরা নামের একজন ডিফেন্ডার। সে প্রায় একাই পেরুর সব চেষ্টা আটকে দিচ্ছিল। কিন্তু এটাও ঠিক, পেরুর প্লেয়ারদের ওপর প্রত্যাশার চাপটাও হয়তো একটু বেশিই ছিল।
হতে পারে, এত মানুষের এত আশা।
তো প্রথমার্ধ শেষ হল গোলশূন্যভাবে।
হ্যাঁ, 0-0। কিন্তু দর্শকদের বিশ্বাস তখনও কমেনি। তারা ভাবছে দ্বিতীয়ার্ধে গোল আসবেই। কিন্তু হাফ টাইমে একটা ঘটনা ঘটল, যেটা তখন হয়তো কেউ গুরুত্ব দেয়নি।
কি ঘটনা?
কিছু গেটকিপার তারা গেট বন্ধ করে নিজেরা খেলা দেখতে চলে গেছিল।
বলেন কি! এটা তো সাংঘাতিক ব্যাপার হতে পারে পরে, ভেতরে এত লোক।
ঠিক, এই জিনিসটা কিন্তু ভেতরে ভেতরে একটা অদৃশ্য চাপ তৈরি করছিল। বেরোনোর পথ বন্ধ বা সীমিত, অথচ জয়ের জন্য সবাই মরিয়া। কেউ তখন এটা খেয়াল করেনি।
আচ্ছা, তারপর দ্বিতীয়ার্ধ শুরু হলো। আর্জেন্টিনা কি কৌশল বদলালো?
হ্যাঁ, পাল্টালো। ওরা এবার একটু ধরে খেলে কাউন্টার অ্যাটাকে জোর দিল। আর খেলার ৬০ মিনিটের মাথায় ওই মুহূর্তটা এলো।
আর্জেন্টিনার গোল।
হ্যাঁ, নেস্টার ম্যানফ্রেডি গোলটা করে দিল। ১-০ গোলে এগিয়ে গেল আর্জেন্টিনা।
আর পুরো স্টেডিয়াম
স্তব্ধ, একদম পিন ড্রপ সাইলেন্স কয়েক সেকেন্ডের জন্য। কিন্তু ওই নীরবতাটা ছিল আসলে ঝড়ের আগের শান্তি।
মানুষের এত আশা, এক মুহূর্তে সব শেষ।
হ্যাঁ, ওই আকাশ ছোঁয়া প্রত্যাশাটা যেন ধপ করে মাটিতে আছড়ে পড়ল। আর তারপর সেই হতাশাটা খুব তাড়াতাড়ি রাগে পাল্টে গেল।
মানে দর্শকরা উত্তেজিত হতে শুরু করল।
উত্তেজিত মানে পেরুর খেলোয়াড়দের দিকে চিৎকার গালাগালি শুরু হয়ে গেল। মাইকে শান্তির জন্য আবেদন করা হচ্ছে, কিন্তু কে শোনে কার কথা। উত্তেজনা কমার বদলে বেড়েই চলল। শুধু ভেতরে না, বাইরে যারা রেডিও বা টিভিতে শুনছিল বা দেখছিল তারাও উত্তেজিত।
তাহলে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে একদিকে মারাত্মক জাতীয়তাবাদী আশা, তার উপর গোল খেয়ে স্বপ্নভঙ্গ, ভেতরে গেট বন্ধ হয়ে যাওয়ার একটা পরিস্থিতি, সব মিলে একটা ভয়ঙ্কর ককটেল তৈরি হচ্ছিল।
একদম। খেলার একেবারে শেষ মুহূর্ত, ভীষণ উত্তেজনা।
হ্যাঁ, ৮৫ মিনিটের মাথায় পেরুর ভ্যালভেজের গোলে মনে হলো Peru বুঝি সমতা ফেরালো। গ্যালারি একেবারে ফেটে পড়ছে আনন্দে।
কিন্তু পর মুহূর্তেই রেফারির বাঁশি, গোল বাতিল, ফাউল, পেরুর বিরুদ্ধেই।
আর ওই প্রায় ৫০,০০০ দর্শকের উল্লাস মানে হঠাৎ সব চুপ। তারপর শুরু হলো গুঞ্জন, যেটা খুব দ্রুত ক্ষোভে পরিণত হচ্ছিল।
এই একটা সিদ্ধান্তই।
আর ঠিক সেই সময় গ্যালারিতে আরেকটা ঘটনা। মন্তেনিও বলে একজন দর্শক, সে দেখল একজন পুলিশ অফিসারকে হাসতে, মানে সেই অফিসার যে একটু আগে সুসানাকে ধরে নিয়ে গিয়েছিল।
ব্যক্তিগত রাগ আর খেলার মাঠের হতাশা দুটো একসাথে মিশে গেল। হাতের কাছে একটা ইটের টুকরো পেয়েছিল সে।
ছুঁড়ে মারল ওই অফিসারের দিকে।
একদম, নিশানাও অব্যর্থ ছিল। অফিসার পড়ে গেলেন আর তার হাতে থাকা টিয়ার গ্যাসের শেলটা ফেটে গেল, বিকট শব্দ।
ওটাই ছিল মানে বারুদে অগ্নিসংযোগ।
জনতার মধ্যে থেকে চিৎকার উঠল, মারো মারো, খুন করো। পুলিশের ওপর আক্রমণ শুরু হল।
আর শোনা যায় কাঁটাতারের বেড়া ভেঙে লোক মাঠে নেমে আসছিল।
হ্যাঁ, হাজার হাজার মানুষ। খেলোয়াড় আর রেফারি কোনো মতে আন্ডারগ্রাউন্ড টানেল দিয়ে পালিয়ে বাঁচেন, কিন্তু দর্শকরা?
তারা কোথায় যাবে? গেটগুলো কি বন্ধ ছিল?
বেশিরভাগ গেটই বন্ধ ছিল, আর আতঙ্কিত জনতা সেই বন্ধ গেটের দিকেই ছুটতে শুরু করল। ফলাফল ভয়ঙ্কর পদপিষ্টতা।
উফ, টিয়ার গ্যাস, আগুন, ধোঁয়া, ইট পাথর, ভাবা যায় না।
একটা নারকীয় পরিবেশ তৈরি হয়েছিল।
এরই মধ্যে মেম্বার বলে একদল ফুটবল গুন্ডার কথাও শোনা যায়, তারা নাকি লুটপাট শুরু করেছিল।
হ্যাঁ, এই ধরনের পরিস্থিতিতে যা হয় আর কি, কিছু দুষ্কৃতী সুযোগে সদ্ব্যবহার করে। শোনা যায় তারা আহত বা মৃতদের শরীর থেকে গয়নাও খুলে নিচ্ছিল। মন্তেনিও নিজেও সুসানাকে খুঁজতে গিয়েছিল।
পুলিশ তাঁবুতে।
হ্যাঁ, কিন্তু গিয়ে দেখে সেটাও জ্বলছে।
এই ভয়াবহতা কি শুধু স্টেডিয়ামের মধ্যেই ছিল?
না না, খবর ছড়ানোর সাথে সাথে লিমার রাস্তায় গণহিস্টেরিয়া শুরু হয়ে যায়। উত্তেজিত জনতা ভাঙচুর করতে করতে স্টেডিয়ামের দিকে এগোতে থাকে।
পথেও অনেক ক্ষতি হয়।
প্রচুর। এমনকি গুডিয়ার টায়ার ফ্যাক্টরিতেও আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। পুরো শহরটাই যেন কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছিল সেদিন।
পরের দিন কি অবস্থা ছিল, ক্ষতির পরিমাণ?
ধ্বংসলীলার আসল ছবিটা তখনই স্পষ্ট হয়। সরকারি হিসাবেই মৃতের সংখ্যা ছিল ৫০০-র বেশি। নানা দেশের মানুষ, নারী, পুরুষ, শিশু সবাই ছিলেন।
আর আহত?
প্রায় ৫,০০০। আর সম্পত্তির ক্ষতি কোটি কোটি ডলারের। Peru তে ৭ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছিল।
এত মৃতদেহ, সৎকার করাও তো কঠিন হয়ে পড়েছিল নিশ্চয়ই।
ভীষণ কঠিন। লিমার অন্য কবরস্থানগুলোতে জায়গাই হচ্ছিল না। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয় ওই স্টেডিয়ামের মাঠটাকেই কবরস্থান বা সিমেট্রি বানানো হবে।
মাঠটাই কবরস্থান?
হ্যাঁ, সেখানে একটা স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে। তার মাথায় এখনও একটা ফুটবলের প্রতীক আছে, ওই দিনের স্মৃতিতে।
আর মন্টেনিও, যার ছোড়া ইট থেকে এই সবকিছুর শুরু, তার কি হল?
সে নিজেই পুলিশের কাছে ধরা দেয়, আদালতেও দোষ স্বীকার করে। জুরিরা তার কাজটাকেই মানে বিপর্যয়ের স্ফুলিঙ্গ হিসাবে চিহ্নিত করেন।
শাস্তি কি হয়েছিল?
৭ বছর কারাদণ্ড হয়েছিল, কুখ্যাত চ্যাসকুইটোম্বো কারাগারে। আর তারপর আরও ১০ বছর কাটে মানসিক হাসপাতালে। সুসানা ওই দাঙ্গাতেই মারা গিয়েছিল। তার কবরও ওই স্টেডিয়াম সেমিট্রিতেই। মন্ট্রেনিও ছাড়া পাওয়ার পর থেকে প্রতি বছর ২৪শে মে সেখানে যায়।
আচ্ছা, এর মধ্যে একটা রহস্যময় ব্যাপারও আছে বলছিলেন না, ওই টিকিট পাঠানোর ঘটনাটা?
ও হ্যাঁ, প্রতি বছর ওই দিনটার ঠিক আগে কেউ একজন মন্ট্রেনিওর ঠিকানায় একটা টিকিট পাঠায়, ৩১৩ নম্বর সিটের টিকিট।
যে সিটে সে বসেছিল সেদিন?
ঠিক তাই।
কে পাঠায়, কেন পাঠায়, সেটা একটা রহস্য। মন্ট্রেনিও সন্দেহ ছিল ব্ল্যাঙ্কো বলে একজনকে, যে এখন ফুটবল ফেডারেশনের বেশ বড় কর্মকর্তা।
কেন পাঠাতে পারে? প্রায়শ্চিত্ত নাকি অন্য কিছু?
বলা মুশকিল। হয়তো প্রায়শ্চিত্ত অথবা পুরনো কোনো আক্রোশ উস্কে দেওয়া। মন্ট্রেনিও নিজে বিশ্বাস করত ওই টিকিট আর তার ছোড়া ইট, এই দুটোই সব গণ্ডগোলের মূল।
জীবনের শেষে এসে মন্টেনিওর উপলব্ধিটা কি ছিল?
সে বলতো, ফুটবল আসলে ভালোবাসা আর বন্ধুত্বের খেলা।
তার শেষ বার্তাটা কি ছিল?
অনেকটা সতর্কবার্তার মতো, যে কোনো মাঠে, যে কোনো খেলায় উত্তেজনার মুহূর্তে যে কোনো দর্শক একটা স্ফুলিঙ্গ হয়ে উঠতে পারে। তাই মাথা ঠান্ডা রাখাটা খুব জরুরি।
তাহলে একটা ফুটবল ম্যাচ, একটা বাতিল গোল আর একজন মানুষের ব্যক্তিগত ক্ষোভ, এই সব কিছু মিলে Peru র ইতিহাসে একটা কালো দিন তৈরি করেছিল, যার ক্ষত আজও অনেকে বয়ে বেড়াচ্ছেন।
একদম।
মন্তেনিওর ওই শেষ কথাটা কিন্তু খুব ভাবায়, ফুটবল তো ভালোবাসার খেলা, খেলা দেখুন, ফুটবলকে ভালোবাসুন।
সত্যি, কথাটা শুধু খেলার মাঠের জন্য নয়, হয়তো জীবনের সব ক্ষেত্রেই প্রযোজ্য।
ঠিক। আর এই ঘটনাটা আমাদের মনে করিয়ে দেয় মাঠের উত্তেজনা আর গণ উন্মাদনার মধ্যেকার সীমারেখাটা কতটা সূক্ষ্ম।
হ্যাঁ, কিভাবে ব্যক্তিগত আবেগ নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে আর তার ফল কতটা ভয়াবহ হতে পারে। একজন দর্শক হিসেবে আমাদের দায়িত্ববোধ নিয়েও প্রশ্নটা থেকে যায়।
প্রশ্নগুলো থেকেই যাবে, আর এই ধরনের ঘটনা থেকে শিক্ষা নেওয়াটাই হয়তো সবচেয়ে জরুরি।